আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের কোনো একটি স্কুলের প্রশ্ন, সেট হচ্ছে জবা। তো আমরা প্রশ্নগুলো দেখে নেই। প্রথমে নৈবেত্তিক প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেই। নফল শব্দের অর্থ কি? অতিরিক্ত। সম্পদ শতকরা কত হারে জাকাত আদায় করতে হয়? টু পয়েন্ট ফাইভ হারে। তোমরা নিজেরাও চাইলে প্রশ্নের উত্তরগুলো মিলাই নিতে পারো। কোনটি আল্লাহ তাআলার প্রশংসা ও নবীর উপর দরুদ পাঠের মাধ্যমে শুরু করা উত্তম? মুনাজাত। তারপর সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার আনুগত্য করার নাম কি? তাওহীদ। তারপর আখলাকে হামিদা শব্দের অর্থ হচ্ছে প্রশংসনীয় চরিত্র। নম্রতা শব্দের অর্থ হচ্ছে কল্যাণময়। ওয়াদা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মা ছিলেন বিখ্যাত সেনাপতি হিশাম ইবনে মুগিরার কন্যা, তার নাম কি ছিল? হাজিরা। তারপর নয় নম্বর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসের হাদিসের সংখ্যা খ নম্বর বাইশশো দশটি। সম্প্রীতি শব্দের অর্থ নয় কোনটি? সংঘাত। দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই, এটি কোন আয়াত, কোন সূরার আয়াত? সূরা আল বাকারা। বাংলাদেশের আউলিয়া উদার ধর্মপ্রচারকদের মাধ্যমে এসেছে ইসলাম ধর্ম। ফেরেশতাগণের প্রতি ঈমান আনা হচ্ছে ফরজ। আল কোরআনের কয়টি প্রধান কিতাবের নাম স্পষ্টভাবে আছে? চারটি। আকীদা শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। এই ছিল হচ্ছে জবা সেটের নৈবেত্তিক অংশটি টুকু। আর লিখিত অংশটুকু একটু অস্পষ্ট, বোঝা যাচ্ছে না, সো এটা স্কিপ করে দিলাম। তোমরা এই এমসিকিউটুকু দেখে নাও।